সাধারণত বাংলা ধারাবাহিক হয়ে থাকে নারী কেন্দ্রিক। বেশিরভাগ ধারাবাহিকেই আমরা দেখি মূল চরিত্রে রয়েছে কোনো নারী, কিন্তু এমন কিছু ধারাবাহিক রয়েছে যেখানে কেন্দ্রীয় চরিত্রে রয়েছে পুরুষ। আজ আমরা সেরকমই কিছু পুরুষকেন্দ্রিক ধারাবাহিকের কথা জানব, যেগুলি একসময় হয়ে উঠেছিল তুমুল জনপ্রিয় এবং অর্জন করে নিয়েছিল দর্শকদের অফুরন্ত ভালোবাসা। চলুন দেখে নিই বাংলা সিরিয়ালের পুরুষ কেন্দ্রিক ধারাবাহিকগুলি। Khokababu এই ধারাবাহিকটি স্টার জলসার পর্দায় শুরু হয়েছিল 2016 সালে এবং হয়ে উঠেছিল ব্লকবাস্টার ধারাবাহিক। মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন প্রতীক সেন এবং তৃণা সাহা। ভজগোবিন্দ ধারাবাহিকটি স্টার জলসার পর্দায় 2017 সালে শুরু হয়েছিল, যেখানে মুখ্য চরিত্রে ছিলেন রোহন ভট্টাচার্য এবং স্বস্তিকা দত্ত। জি বাংলার ধারাবাহিক হৃদয়হরণ বিএ পাশ, যেখানে মুখ্য ভূমিকায় ছিলেন জয়ীদেব রয় এবং রোশনি ভট্টাচার্য। 2018 সালে জি বাংলার পর্দায় শুরু হওয়া ধারাবাহিক বাক্স বদল, যেখানে মুখ্য ভূমিকায় ছিলেন বিবেক ত্রিবেদী এবং সৈরিতি ব্যানার্জি। এছাড়াও এই ধারাবাহিকে অভিনয় করেছিলেন তন্নি রয় এবং রাজদীপ গুপ্তা, যারা বর্তমান সময়ে একে অপরকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। 10ই মার্চ থেকে স্টার জলসার পর্দায় শুরু হয়েছে Parashuram আজকের নায়ক। প্রতিদিন সন্ধ্যে 8টায় ধারাবাহিকটি স্টার জলসার পর্দায় সম্প্রচারিত হচ্ছে। আশা করা যায় আগের পুরুষকেন্দ্রিক ধারাবাহিকগুলোর মতোই এই ধারাবাহিকটিও তুমুল জনপ্রিয়তা অর্জন করবে। এই ধারাবাহিকে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন ইন্দ্রজিৎ বোস এবং তৃণা সাহা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বাংলা বিনোদন জগতে নিত্য নতুন আপডেট পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।